দে দে আর বাবা এর নামই প্রশ্নে লেখা আছে আচ্ছা একজন একজন করে কো লেখা তুমি بده ইস্পে ঠিক আছে সব তোর তোর কি খেলে দি আমি আমার বাবা নামে আর বাবা নামে তো কি কোন নামে লেখা তুমি আমার বাবা নামে লেখি পাগল তুই পাগল তুই বাবা নামে লেখো ভাই এ খাওয়া কোন কার খাওয়া দুগরা দুগুর কার কিবা গি भाजी লাগছিল এইটা কিছু দিগা বামো দাঁদি লাগেনি আইলাইন পেনিন লাগা হে আইলাইন পেনিন থাকলে আমি আছড়ে গাতেন আইলাইন পেনিন না তাইলে ও আমরা আছড়ে গাতেন এ পেনি আছে তো কোনদি আমি বয়ের কথা কড়া লাগেনি তুমি আপেট করে তুমি পাড়া তো না আমি গেছিলা একটা না হ্যাঁ আরো একটা করে তো লাগি দাও এর সালা বান না